ইসরায়েলের বাধা সত্ত্বেও গাজার পথে অগ্রসর হয়েছে। ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে অগ্রযাত্রা অব্যাহত রেখেছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী নৌবহরের অন্তত ত্রিশটি জাহাজ। এগুলো বর্তমানে উপত্যকাটি থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দূরে অবস্থান করছে। গতকাল বুধবার গভীর রাতে গাজা উপকূল থেকে প্রায় একশত উনত্রিশ কিলোমিটার দূরে ভূমধ্যসাগরে থাকা অবস্থায় নৌবহরটির উপর হামলা চালায় ইসরায়েলি বাহিনী। অন্তত আটটি নৌযানকে জোরপূর্বক থামিয়ে দেওয়া হয়। সেগুলোর মধ্যে রয়েছে দেইর ইয়াসিন, হিউগা স্পেক্টার, আদারা, আলমা, আরোরা, গ্ল্যান্ডি ব্লু। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের খবরে বলা হয়েছে, মোট তেরোটি নৌযান থামিয়ে দেওয়া হয়েছে। এদিকে আটক নৌযানগুলো থেকে বেশ কয়েকজন অধিকার কর্মীকে আটক করে ইসরায়েলি সেনারা। তাদের মধ্যে সুইডেনের খ্যাতনামা জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গও রয়েছেন। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, হামাস সুমুদ ফ্লোটিলার কয়েকটি নৌযান নিরাপদে থামানো হয়েছে এবং আরোহীদের ইসরায়েলের বন্দরে নিয়ে যাওয়া হচ্ছে। গ্রেটা থুনবার্গ ও তার সহযোগীরা নিরাপদ ও সুস্থ আছেন।